তুরস্ক ও মিশর দুটি মুসলিম দেশ, যারা ইতিহাসের নানা সময়ে প্রতিদ্বন্দ্বিতা ও মতবিরোধে জড়িয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সালে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের প্রেক্ষাপটে তাদের সম্পর্ক নতুন এক পর্যায়ে প্রবেশ করেছে। সামরিক ও নৌশক্তির দিক থেকে উভয় দেশই মধ্যপ্রাচ্য ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের প্রধান খেলোয়াড়। এই শক্তির উপরে নির্ভর করেই তারা বহু বছর ধরে আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বিস্তার করছে। সাম্প্রতিক সময়ে নৌবাহিনী আধুনিকীকরণ, যৌথ মহড়া এবং ভূরাজনৈতিক সমীকরণের কারণে তাদের সহযোগিতা নতুনভাবে আলোচনায় এসেছে। তুরস্কের হাতে বর্তমানে প্রায় একশো একানব্বইটি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে চব্বিশটি ফ্রিগেট ও আঠারোটি সাবমেরিন বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া রয়েছে করভেট, মাইন ওয়ারফেয়ার ভেসেল এবং সহায়ক জাহাজ। তুরস্কের নৌবাহিনী সক্রিয়ভাবে কৃষ্ণসাগর, এজীয় সাগর ও পূর্ব ভূমধ্যসাগরে টহল দিয়ে থাকে। এসব অঞ্চলের ভৌগোলিক অবস্থান তুরস্ককে বিশেষ কৌশলগত সুবিধা দিয়েছে। ইউরোপ ও এশিয়ার সেতুবন্ধন হিসেবে তাদের নৌশক্তি আন্তর্জাতিক বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তায়ও গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার মাধ্যমে বিদেশি নির্ভরতা কমাচ্ছে। ড্রোন, ক্ষেপণাস্ত্র ও ইলেকট্রিক যুদ্ধ প্রযুক্তির সঙ্গে নৌশক্তির এই সমন্বয় তুরস্ককে আরও প্রভাবশালী করে তুলেছে। অন্যদিকে মিশরের নৌবাহিনী মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ বাহিনী। তাদের হাতে রয়েছে প্রায় তিনশো বিশটি যুদ্ধজাহাজ। আধুনিকীকরণের অংশ হিসেবে মিশর সম্প্রতি জার্মান থেকে সংগ্রহ করেছে মিকো এ টু হান্ড্রেড ইএন শ্রেণীর তিনটি ফ্রিগেট, ইএনএস আল কাহার, ইএনএস আল আজিজ এবং ইএনএস আল কাদের। এর পাশাপাশি রয়েছে ইটালীয় ফ্রেম শ্রেণীর ফ্রিগেট, ফরাসি গোউইন্ড কার্ভেট এবং রাশিয়ান সাবমেরিন। বর্তমানে মিশরের বহরে আটটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন সক্রিয় রয়েছে। এছাড়া একাধিক মিসাইল বোট ও সহায়ক জাহাজ তাদের বহরকে আরও বৈচিত্র্যময় করেছে। মিশরের সবচেয়ে বড় কৌশলগত সম্পদ হল সুয়েজ খাল। এ খালকে ঘিরে তাদের নৌবাহিনী বৈশ্বিক গুরুত্ব বহন করে। সম্প্রতি তারা নির্মাণ করেছে জুলাই থ্রি নেভাল বেস, যা শুধু ভূমধ্যসাগর নয়, বরং লোহিত সাগর পর্যন্ত তাদের উপস্থিতি বাড়িয়েছে। ফলে মিশর কেবল আফ্রিকার নয়, ইউরোপ ও এশিয়ার মধ্যবর্তী সমুদ্রপথেও কার্যকর নিয়ন্ত্রণ বজায় রাখতে পারছে। যদিও অর্থনৈতিক সীমাবদ্ধতা তাদের জন্য বড় চ্যালেঞ্জ, তবু নৌবাহিনী উন্নয়নে তারা ধারাবাহিক বিনিয়োগ অব্যাহত রেখেছে।
দীর্ঘ তেরো বছর পর তুরস্ক ও মিশর যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণায় জানানো হয়েছে, মহড়ার নাম রাখা হয়েছে আরবিতে বাহর আল সাদাকা বা বাংলায় মৈত্রীর সাগর। এটি অনুষ্ঠিত হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত পূর্ব ভূমধ্যসাগরে। মিশরের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল গারিব আব্দুল আজিজ নিশ্চিত করেছেন, মিশরের নৌ ইউনিটগুলো ইতিমধ্যেই তুরস্কে পৌঁছেছে। মহড়ায় দুই দেশের যুদ্ধজাহাজ, সাবমেরিন, বিমান এবং বিশেষ বাহিনী অংশ নিচ্ছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, এই মহড়া পশ্চিম এশিয়ার অস্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতি ও ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে অনুষ্ঠিত হচ্ছে। ইসরায়েলের হিব্রু ভাষার সংবাদপত্র মারিফ জানিয়েছে, এটি আঞ্চলিক সম্পর্ক ও নিরাপত্তা সহযোগিতায় সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। সিরিয়ার আসাদ সরকারের পতনের পর থেকেই তুরস্ক মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা চালাচ্ছিল। এখন মিশরের সহযোগিতা সেই প্রচেষ্টাকে আরও এগিয়ে দিচ্ছে। মিশরও একইভাবে দৃঢ় পদক্ষেপ নিচ্ছে। সম্প্রতি তারা সিনাই উপদ্বীপে ব্যাপক সেনা মোতায়েন করেছে। আরবি দৈনিক রাই আল ইয়াম লিখেছে, দোহা ইসরায়েলের বিমান হামলা ও মার্কিন সমর্থনের পর সৌদি আরবের পাশাপাশি মিশর ও তুরস্কও ইসরায়েলি আগ্রাসন থেকে বাঁচতে ঘনিষ্ঠ হচ্ছে। ফলে এই মহড়া কেবল সাম্প্রতিক অনুশীলন নয়, বরং একটি নতুন আঞ্চলিক জোটের সূচনা। এই যৌথ মহড়াকে ঘিরে ইসরায়েলের প্রবল উদ্বেগ তৈরি হয়েছে। প্রথমত, তুরস্ক ও মিশর দুটি প্রভাবশালী মুসলিম দেশ যদি সামরিক সহযোগিতায় ঘনিষ্ঠ হয়, তবে ইসরায়েলের আঞ্চলিক আধিপত্য সরাসরি চ্যালেঞ্জের মুখে পড়বে। দ্বিতীয়ত, তুরস্কের আধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র ও যুদ্ধজাহাজ এবং মিশরের বিশাল ও অভিজ্ঞ সেনাবাহিনী একত্রিত হলে তা ইসরায়েলের জন্য গুরুতর সামরিক চাপ হয়ে দাঁড়াবে। তৃতীয়ত, এই সহযোগিতা ভূরাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। বিশেষ করে ভূমধ্যসাগর ও আকাশসীমায় তুরস্ক মিশরের প্রভাব বৃদ্ধি পেলে ইসরায়েলের কৌশলগত গতিবিধি সীমিত হয়ে পড়বে। চতুর্থত, সিরিয়া, গাজা বা সমুদ্রসীমা ইস্যুতে তুরস্ক ও মিশর যদি একসঙ্গে অবস্থান নেয়, তবে ইসরায়েল প্রত্যক্ষ চাপের মুখে পড়বে। এর সঙ্গে যোগ হচ্ছে আরব বিশ্বের নতুন সমীকরণ, যেখানে আঞ্চলিক সহযোগিতা বাড়লে ইসরায়েল ধীরে ধীরে নিজেকে বেশি বিচ্ছিন্ন অবস্থায় দেখতে পারে। তাই শুধু সামরিক নয়, কূটনৈতিক ক্ষেত্রেও এটি তাদের জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে।
তুরস্ক ও মিশরের নৌবাহিনী একদিকে আধুনিক প্রযুক্তি ও শিল্পভিত্তিক, আরেকদিকে ঐতিহ্য ও ভূ রাজনৈতিক গুরুত্বে সমৃদ্ধ, আজ নতুন এক সহযোগিতার পথে হেঁটেছে। আজ তাদের যৌথ মহড়া মৈত্রীক সাগর দু হাজার পঁচিশ শুধু সামরিক অনুশীলন নয়, বরং আঞ্চলিক ভারসাম্য বদলে দেওয়ার একটি বার্তা। এ পরিবর্তন ইসরায়েল সহ পশ্চিম এশিয়ার অন্যতম শক্তিকেও নতুনভাবে ভাবতে বাধ্য করছে। আগামী দিনগুলোতে দেখা যাবে এই সহযোগিতা কেবল মহড়ায় সীমাবদ্ধ থাকে নাকি সত্যিই নতুন এক আঞ্চলিক জোট গঠনের সূচনা ঘটায়। প্রিয় দর্শক, তুরস্ক মিশরের এই সম্পর্ক উন্নয়ন এবং নৌশক্তির মহড়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।